আর মাত্র কিছুক্ষণের মধ্যেই দুই হাজার পঁচিশের এইচএসসি রেজাল্ট প্রকাশ করা হবে। এজন্যই আমি আপনাদেরকে এইচএসসি রেজাল্ট দেখার একটা না, দুইটা না, চার চারটা আপনাদেরকে নিয়ম বলে দিব, যেন একটু পরে রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথেই আপনার রেজাল্টটি আপনি সবার আগে দেখতে পারেন। কারণ আমরা সকলেই জানি রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথেই কিন্তু অনেক মানুষ বোর্ডের ওয়েবসাইটগুলোতে প্রবেশ করে, যার কারণে সার্ভার একেবারেই ডাউন হয়ে যায়। এজন্যই আপনাদেরকে চার চারটা নিয়ম দেখাবো, যেন সাথে সাথে আপনি কোনো না কোনো ওয়েবসাইট সার্ভার ডাউন থাকলেও এই চারটা উপায় থেকে যে কোনো একটা উপায়ের মাধ্যমেই সবার আগে মোবাইল দিয়ে আপনি রেজাল্ট দেখতে পারবেন। কোনো না কোনো সার্ভার ডাউনের কারণে যদি আপনি প্রথম তিনটা নিয়মে নাও দেখতে পারেন, চার নাম্বার নিয়মে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই দেখতে পারবেন। সার্ভার ডাউন থাকলেও আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি সবার আগে দেখতে পারবেন। তাহলে চলুন এইচএসসি রেজাল্ট দেখার জন্য একটা একটা করে আপনাদেরকে সবগুলো নিয়মই দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমেই যে নিয়মটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে স্বাভাবিক নিয়মে এইচএসসি রেজাল্ট কিভাবে দেখবেন। তো সবার প্রথমটা হচ্ছে এডুকেশন বোর্ড। তো এই ওয়েবসাইটে আমরা রেজাল্ট দেখার জন্য সরাসরি ওয়েবসাইটের উপর ক্লিক করে দিব। তো আপনাদের সুবিধার্থে যে চারটা নিয়ম দেখাবো, এই চারটা নিয়মের মধ্যে যে নিয়মগুলোতে ওয়েবসাইট ব্যবহার করা হবে সবগুলো ওয়েবসাইটের লিংক এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে আপনাদের সুবিধার্থে দেওয়া হবে। সেখান থেকে লিংকে ক্লিক করার সাথে সাথে আমরা সরাসরি education board result government B D ওয়েবসাইটটিতে চলে আসব। আসার পর প্রথমে আমরা এখান থেকে এক্সামিনেশন এই অপশনটির উপর ক্লিক করে এখান থেকে আমরা এইচএসসি আলিম এই অপশনটি সিলেক্ট করে দিব। তো এখান থেকে যদি আপনি এইচএসসি ভোকেশনাল, এইচএসসি বিএম এবং ডিপ্লোমা থেকে পরীক্ষা দিয়ে থাকেন এবং রেজাল্ট দেখতে চান তাহলে এই অপশনগুলো সিলেক্ট করে দিবেন। সো যেহেতু আমারটা এইচএসসি জেনারেল, এর জন্য আমরা এইচএসসি আলিম এই অপশনটিতে সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে আমরা ইয়ার সিলেক্ট করে দিব দুই হাজার পঁচিশ এবং এখান থেকে আমরা বোর্ড সিলেক্ট করে দিব। আপনারা যেই বোর্ড থেকে রেজাল্ট দেখতে চাচ্ছেন সেই বোর্ড সিলেক্ট করে দিবেন। যদি আপনারা ভোকেশনাল বোর্ড থেকে হয়ে থাকেন তাহলে এখান থেকে টেকনিক্যাল এই বোর্ডটি সিলেক্ট করে দিবেন এবং বাকিগুলো আপনারা এখান থেকে বিভাগ অনুযায়ী বোর্ড সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি ঢাকা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে আসে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার। তো যখন আপনারা পরীক্ষা দিয়েছেন সেই পরীক্ষাতে এই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়েছিল আপনাকে, সেই রোল নাম্বারটা আপনি দেখে সঠিকভাবে এখানে বসাবেন। তারপর এখানে আপনি রেজিস্ট্রেশন নাম্বারটি দেখে সঠিকভাবে বসাবেন। রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার সঠিকভাবে দেওয়ার পর এই নিচের অপশনটিতে আপনাকে ক্যাপচারটি পূরণ করতে হবে। তো এখানে এক যোগ এক কত এরকম বিভিন্ন ক্যাপচার আসতে পারে, সেটা আপনারা এখানে দিয়ে জাস্ট এখান থেকে সাবমিটের উপর ক্লিক করে দিবেন। দেন আপনার রেজাল্টটি আপনি দেখতে পারবেন। কোনো কারণে যদি এটাতে না দেখতে পারেন, সো যেহেতু এই ওয়েবসাইটটা একদমই পপুলার গভর্নমেন্টের একটি ওয়েবসাইট, যার জন্য সকলেই এখান থেকে রেজাল্ট দেখতে আসবে, তাই প্রথম থেকেই এই ওয়েবসাইটটি সার্ভার ডাউন থাকবে, এটাই স্বাভাবিক। তো আমি এর জন্য আপনাদেরকে দ্বিতীয় আরেকটি নিয়ম দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় অপশনটি হচ্ছে যেটা আমরা সকলেই চাই যে ফুল মার্কশিট সহ রেজাল্ট দেখার জন্য, অর্থাৎ কোন সাবজেক্টে আপনি কত পেয়েছেন। তো এই ফুল মার্কশিট সহ এই দ্বিতীয় যে নিয়মটি দেখাবো সেই নিয়মটির মাধ্যমে দেখতে পারবেন। তো এইচএসসি ফুল মার্কশিট সহ রেজাল্ট দেখার জন্য আপনারা সরাসরি এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। তো এই ওয়েবসাইটের নাম হচ্ছে e board result dot com. এই ওয়েবসাইটের লিঙ্কটিও ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা স্বাভাবিকভাবে ওয়েবসাইটটির মধ্যে চলে আসবেন। ওয়েবসাইটের মধ্যে আসার পর প্রথমে আপনারা এখান থেকে দেখতে পারবেন বাংলায় দেখুন, এই অপশনটি সিলেক্ট করে আপনারা এখান থেকে বাংলা করে নিতে পারেন। তো সেম একইভাবে এখান থেকে আপনারা প্রথমে বোর্ডের নামটি দিবেন, যেমন আমারটা ঢাকা বোর্ড, তারপর নেম অফ এক্সামিনেশন এর উপর ক্লিক করে এইচএসসি আলিম এটা হলে এটা সিলেক্ট করে দিবেন। সেম একইভাবে ইয়ার সিলেক্ট করে দিবেন দুই হাজার পঁচিশ, তারপর টাইপ অফ রেজাল্ট এই অপশনটির উপর আপনারা সিলেক্ট করে ইন্ডিভিজুয়াল ডিটেল রেজাল্ট প্রথম যে অপশনটি আসবে সেই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন সেম একইভাবে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পারবেন একটি ছবির মধ্যে ক্যাপচার দেওয়া থাকবে, অর্থাৎ এখানে কিছু সংখ্যা দেওয়া থাকবে। যা যা সংখ্যা আপনারা এই ছবির মধ্যে দেখতে পারবেন ঠিক সেই সংখ্যাগুলো আপনারা এই কর্নারে যে খালি বক্সটি থাকবে সেই খালি বক্সের মধ্যে টাইপিং করে দিয়ে দিবেন। দেন নাম্বারটা দেওয়ার পর এখান থেকে আপনারা সবকিছু দিয়ে একদম নিচে এখানটাতে দেখতে পারবেন ভিউ রেজাল্ট, এর উপর ক্লিক করলেই আপনার এইচএসসি রেজাল্টটি আপনি দেখতে পারবেন। তারপর তৃতীয় নাম্বার যে নিয়মটি দেখাবো সেটা হচ্ছে বিভিন্ন আলাদা যে বোর্ডের ওয়েবসাইট আছে, যেমন ময়মনসিংহ বোর্ড বা Dhaka board, Rajshahi board, Comilla board, এর আলাদা আলাদা প্রতিটার কিন্তু একটি নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে। তো এই ক্ষেত্রে আপনার কি হবে, আপনি আপনার নির্দিষ্ট বোর্ডের যে ওয়েবসাইটটি থাকবে সেখান থেকে দেখতে পারেন, তাহলে সার্ভার প্রবলেমটা অনেকটাই কম থাকবে। যেহেতু শুধুমাত্র এটা ওই বিভাগেরই নির্দিষ্ট ওয়েবসাইট, সেক্ষেত্রে ভিজিটর কিছু কম থাকবে এবং সার্ভার ডাউনের প্রবলেমটাও অনেকটাই কম থাকবে। তো যেমন এখানে আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ যশোর শিক্ষা বোর্ডের ওই বিভাগের নিজস্ব ওয়েবসাইটে চলে এসেছি। তো আশা করি আর কিছুক্ষণের মধ্যেই এখানটাতে এইচএসসি দুই হাজার পঁচিশ এরকম একটি অপশন চলে আসবে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো বা অলরেডি এই অপশনটি চলে এসেছে ওয়েবসাইটের মধ্যে। দুই হাজার তেইশ এবং চব্বিশ এইচএসসি ওই ব্যাচদের কিন্তু রেজাল্ট এখানে অলরেডি আছে। তো আপনাদেরটাও কিছুক্ষণের মধ্যেই বোর্ডে এভাবে দুই হাজার পঁচিশের এইচএসসির রেজাল্ট গুলো বোর্ডের মধ্যে দিয়ে দিবে। যখন এইচএসসি দুই হাজার পঁচিশ দেখতে পারবেন এরকম ভাবে এইচএসসি দুই হাজার পঁচিশ ওই অপশনটির উপর এভাবে ক্লিক করে দিলেই এখানে আপনার শুধুমাত্র রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দিয়ে জাস্ট এখান থেকে গেট রেজাল্টের উপর ক্লিক করলেই আপনার রেজাল্টটি আপনি পেয়ে যাবেন। তো কোনো কারণে যদি এই তিনটি অপশন থেকে দুর্ভাগ্যবশত আপনার রেজাল্টটি সার্ভার ডাউনের কারণে না দেখতে পারেন, তাহলেই আসে চার নাম্বার অপশনটি, এটার মাধ্যমে আপনার সার্ভার ডাউন থাকা সত্ত্বেও আপনার রেজাল্টটি আপনি দেখতে পারবেন। তো সেটা হচ্ছে এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখা। তো অনেকেই কিন্তু সকলেই অনলাইন থেকে দেখি, এই মোবাইল এস এম এস এর মাধ্যমে কিন্তু আমরা বেশিরভাগ মানুষ দেখতেই চাই না। তো এই লাস্ট মাধ্যমেই কিন্তু সবার আগেই আপনার রেজাল্টটি আপনি পেয়ে যাবেন। তো এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখার বেস্ট ওয়ে এবং বেস্ট নিয়মটা কি এটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো যেহেতু অনেক গার্জিয়ানও এই ভিডিওটি দেখে রেজাল্ট বের করবেন, তার জন্য মেসেজ অপশনটা আমি আপনাদেরকে একদম ভালোভাবে দেখাবো, যেন একদম সবাই আপনারা এটা ভালোভাবে বুঝতে পারেন। যেহেতু মেসেজ অপশনের মাধ্যমে রেজাল্ট বের করাটা একটু টাফ, তাই আমি আপনাদেরকে একদম ডিটেলসে দেখাবো যে কিভাবে মেসেজের মাধ্যমে রেজাল্ট বের করতে পারবেন। তো এর জন্য আপনারা সবার প্রথমেই আপনাদের ফোনের যেই মেসেজ অপশনটি আছে মেসেজ অপশনে চলে যাবেন। এই কর্নারে আপনারা মেসেজ পাঠানোর একটি অপশন দেখতে পারবেন, আপনাদের ফোনের যে কোনো একটি কর্নারে দেখতে পারবেন। এখান থেকে আমরা এই মেসেজ পাঠানোর অপশনটির উপর ক্লিক করে দিব। দেন ক্লিক করার পর উপরে যে সার্চ বারটি থাকবে এই সার্চ বারের মধ্যে এই নাম্বারটি লিখে দিব। নাম্বারটি হচ্ছে ওয়ান সিক্স ট্রিপল টু, অর্থাৎ তিনটি টু। এইটা লেখার পর এখান থেকে আপনারা সেন্ড টু নাম্বার এই অপশনটির উপর ক্লিক করে দিব। নিচে এখানে দেখতে পারবেন টেক্সট মেসেজ একটি অপশন, এর উপর আপনারা ক্লিক করে দিবেন। তারপর প্রথমে আমরা টাইপ করে লিখে দিব এইচ এস সি, এটা আমরা টাইপিং করে লিখে দিব। তারপর এখান থেকে আমরা একটি স্পেস দিব, এটার উপর ক্লিক করে তারপর আমরা যেই বোর্ডে থেকে পরীক্ষা দিয়েছি সেই বোর্ডের প্রথম থিও লেটার দিব। যেরকম ঢাকার প্রথম থিও লেটার ডি এইচ এ, রাজশাহীর প্রথম থিও লেটার আর এ জে, এরকম ভাবে যেই বোর্ড থেকে আপনি এক্সাম দিবেন সেই বোর্ডের প্রথম থিও লেটারটি এখানটাতে দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি ডি এইচ এ। তারপর এখান থেকে আমরা আরেকটি স্পেস দিয়ে নিব, দেন আমাদের রোল নাম্বারটি এখানটাতে দিয়ে দিব। রোল নাম্বারটা দেওয়ার পর আরেকটা স্পেস দিয়ে সাল দিয়ে দিব। যেহেতু আমরা দুই হাজার পঁচিশ সালের এইচএসসির রেজাল্ট দেখতে চাচ্ছি তার জন্য এখানে দুই হাজার পঁচিশ দিয়ে দিব। তারপর আমরা এটাকে সেন্ড করে দিব। সেন্ড করে দিব কোন নাম্বারে? ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারটিতে আমরা এই মেসেজটি সেন্ড করে দিয়ে দিব। তো সেন্ড করার পূর্বে অবশ্যই কিন্তু আপনার ফোনে টাকা থাকতে হবে। সর্বনিম্ন আমি যতটুকু জানি দুই টাকা বা তিন টাকা এই পরিমাণের টাকা আপনার ফোনে থাকতে হবে। মেসেজ পাঠানোর পর আপনার ফোন থেকে দুই থেকে তিন টাকা তারা কেটে নিবে পার মেসেজে। তো এখান থেকে আপনারা মেসেজ সেন্ডের উপর ক্লিক করলেই আজকের দিনের এগারোটা বা দশটা সাড়ে দশটা যেই টাইমেই এইচএসসির রেজাল্টটি প্রকাশ করবে সাথে সাথে সবার আগে আপনার ফোনে আপনার রেজাল্টটি চলে আসবে। তো এই ছিল এইচএসসি রেজাল্ট দেখার চার চারটি নিয়ম। ইনশাল্লাহ আশা করি এই চারটা নিয়মের মাধ্যমে সবার আগে আপনি রেজাল্ট দেখতে পারবেন। আর সকল এইচএসসি পরীক্ষার্থী ভাইয়া এবং আপুরদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আমি সকলের জন্য দোয়া করি, যারা যারা এইচএসসি পরীক্ষার্থী আমার ভিডিওটি দেখছেন সকলের জন্য দোয়া করি আপনারা যেন ভালো নাম্বার পেয়ে এইচএসসি তে পাশ করতে পারেন, সেই দোয়াটাই আপনাদের সকলের জন্য করি। তো অবশ্যই মুসলিম ধর্মের হয়ে থাকলে আপনারা আল্লাহর কাছে প্রার্থনা করবেন যেন আপনারা ভালো রেজাল্ট পেতে পারেন। তো বিদায় নেওয়ার পূর্বে আবারও আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল ভালো রেজাল্ট পাওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটি ছিল মূলত এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।